যারা Time Farm মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেব যে Time Farm মাইনিং সাইটের আজকের আমাদের যে ওরাকল অফ টাইম, অর্থাৎ আজকের যে অ্যান্সারটি আছে এই অ্যান্সারটি কি এবং এই অ্যান্সারটি দিয়ে কিভাবে এখান থেকে আমরা যে পাঁচ লাখের এক লাখের যে রিওয়ার্ডটি আছে সেই এক লাখের রিওয়ার্ডটি আমরা সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার Time Farm মাইনিং সাইটে প্রবেশ করি। Time Farm মাইনিং সাইটে প্রবেশ করার পর এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে আমরা সর্বপ্রথম আমাদের যে ক্লেমটি আছে আমরা আমাদের ক্লেমটি করে আসব। এখানে যে ক্লেম বাটন আছে আমরা এই ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন ক্লেম বাটনে ক্লিক করছি। ক্লেম বাটনে ক্লিক করার পর দেখবেন যে নিচে আরেকটি ক্লেম বাটন চলে আসবে, আমরা সেই ক্লেম বাটনেও ক্লিক করব। আমি এখন এই ক্লেম বাটনে ক্লিক করছি। এই ক্লেম বাটনে ক্লিক করার পর এইখানে একটু সময় আমাদের অপেক্ষা করতে হবে। এরপর দেখবেন যে স্টার্ট বাটন আসবে, তখন আমরা আবার সেই স্টার্ট বাটনে ক্লিক করব। আমি এখন এই স্টার্ট বাটনে ক্লিক করছি। স্টার্ট বাটনে ক্লিক করার পর এইখানে আমাদের ফার্মিংটি শুরু হয়ে যাবে। দেখেন আমাদের ফার্মিংটি শুরু হয়ে গেছে। এরপর এখানে যে টাস্ক অপশন আছে আমরা টাস্ক অপশনে ক্লিক করে আমাদের যে টাস্কগুলি আছে আমরা সেই টাস্কগুলি পূরণ করে আসব। আমি এখন টাস্ক অপশনে প্রবেশ করি। দেখেন এখানে আমার টাস্ক অপশনে ক্লিক করা আছে। এখানে যখন ক্লেম চলে আসবে তখন আমরা এই ক্লেমে ক্লিক করব। এরপর এইখানে আমরা সরাসরি আর্ন বাটনে চলে যাব। এখানে যে আর্ন বাটন আছে আমরা এই আর্ন বাটনে ক্লিক করব। আমি এখন এই আর্ন বাটনে ক্লিক করছি। আমি এই আর্ন বাটনে ক্লিক করার পর এইখানে দেখবেন যে ওরাকল অফ টাইম নামে আমাদের একটি অপশান আসবে। আমরা সেই ওরাকল অফ টাইমে ক্লিক করব। আমি এখন এই ওরাকল অফ টাইম যে অপশানটি আছে সেই ওরাকল অফ টাইমে ক্লিক করছি। ওরাকল অফ টাইমে ক্লিক করার পর এখানে দেখবেন যে অ্যান্সারের যে ঘরটি আছে সেই অ্যান্সারের ঘরে আমরা আজকের অ্যান্সারটি বসিয়ে দেব। এই অ্যান্সারের ঘরে আমরা অ্যান্সারটি বসিয়ে দেওয়ার জন্য এখানে যে ডেটের যে চিহ্নটি আছে সেইখানে আমরা ক্লিক করব। আমি এখন ডেটের চিহ্নের পর ক্লিক করছি। ক্লিক করার পর এখানে আমাদের সাল চিনাইতে হবে দুই হাজার তেরো। তারপর এখানে মাস চিনাবো আমরা ডিসেম্বর। এবার এখানে আমরা তারিখ দিব পাঁচ, অর্থাৎ আমাদের আজকের অ্যান্সারটি হলো পাঁচ ডিসেম্বর দুই হাজার তেরো। আমাদের আজকের অ্যান্সারটি হলো পাঁচ ডিসেম্বর দুই হাজার তেরো। এখানে ডেটটি চিনানোর পর এখানে যে সেট বাটনটি আছে আমরা এই সেট বাটনে ক্লিক করব। আমি এখন এই সেট বাটনে ক্লিক করছি। সেট বাটনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে আমাদের যে চেক the date নামে যে অপশনটি আছে আমরা সেই চেক the date অপশানে আমরা ক্লিক করব।
আমি এখন এই চেক the date অপশানে ক্লিক করছি। দেখেন চেক the date অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার অ্যান্সারটি সঠিক আছে বিধায় এইখান থেকে আমার যে এক লাখের রিওয়ার্ডটি আছে সেটি আমি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এইখান থেকে আপনারা খুব সহজেই এক লাখের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। এরপর এখানে দেখবেন যে নিচে যে ক্লেম বাটনটি আছে আমরা সেই ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন ক্লেম বাটনে ক্লিক করছি। ক্লেম বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এক লাখের রিওয়ার্ডটি যোগ হয়ে গেল। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন এবং এখান থেকে এক লাখের রিওয়ার্ডটি সংগ্রহ করে ফেলুন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।